নমস্কার বন্ধুরা, শুভ সকাল। ত্রিপুরার ছোট্ট একটি গ্রাম থেকে আমি Rima. আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক ওয়েলকাম। আশা রাখছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা, তোমাদের সকলকে সঙ্গে নিয়ে নতুন আরও একটি vlog শুরু করছি। আশা রাখছি আজকের ব্লগটা তোমাদের অনেকটা ভালো লাগবে। তো না টেনে কন্টিনিউ দেখার অনুরোধ রইল বন্ধুরা। আর হ্যাঁ, যদি চ্যানেলে কেউ নতুন বন্ধু হয়ে থাকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল তোমার কাছে। আজ আমি রান্না করব চিকেন। তো বন্ধুরা, প্রায় সময় আমাদের বাড়িতে চিকেন আনা হলে আমি রান্না করে থাকি। তো বন্ধুরা, আজকে সকালে আমি যে কাজগুলি করে থাকি, ওই ধরো সকালের ডাস্টিংটা, তো সেটা আমি সেরে নিয়েছি। তো রোজ রোজ তো আর একই জিনিস দেখালে তোমাদের ভালো লাগবে না বন্ধুরা, তাই চেষ্টা করি নতুন কিছু তোমাদের সামনে প্রেজেন্ট করার। তো বন্ধুরা, চিকেনটা রান্না করার জন্য আমার যা যা উপকরণ লাগবে তা সব কিছু আমি হাতের কাছে রেডি করে নিয়েছি। এভাবে বন্ধুরা সাজিয়ে রান্না করলে রান্নাটা যেমন ঝটপট হয়ে যায়, আর তার সঙ্গে কিন্তু আমাদের গ্যাসটা অনেকটা সঞ্চয় হয়। মা বাইরের উনানের ভাতটা রান্না করে বন্ধুরা আনলো, আর আমি দেখো গ্যাসেই তৈরি করে নিচ্ছি চিকেনটা। তার কারণ হয়েছে বন্ধুরা, এই যে দেখছো আমি লোহার কড়াইটাতে বানাচ্ছি। তো বন্ধুরা, যেহেতু অল্প করে চিকেন এনেছিল, আর তার থেকে গতকালকে মা আবার আমাকে আর ভাইকে অল্প করে চিকেন ভাজিও করে দিয়েছিল। তার কারণটা হয়েছিল ভাই চলে গিয়েছিল গতকালকে মামার বাড়িতে, তাই বন্ধুরা ভাই তো আর তরকারিটা খাবে না, এই ভেবেই মা ভাজি করে দিয়েছিল। আর মাংসটা রেখে দিয়েছিলাম গতকালকে ফ্রিজে, তো এখন রান্না করে নিচ্ছি। আর যেহেতু লোহার কড়াইটাতে বানাচ্ছি বন্ধুরা, তাই আর উনুনে রান্না করলাম না, তার জন্যই বন্ধুরা গ্যাসে চাপিয়ে দিয়েছি। যেহেতু ভগবান আমাকে এই পৃথিবীতে মেয়ের রূপে পাঠিয়েছে বন্ধুরা, তাই মেয়েদেরকে কিন্তু একটু টুকটাক বুদ্ধি করে কাজগুলি করতে হয়। তাতে কি হয় বন্ধুরা, কাজগুলি দেখতে যেমন পরিপাটি লাগে, তেমনি কাজগুলি অনেকটা সহজও হয়ে যায়। হয়তো আমি সবার মতো কাজগুলি গুছিয়ে করতে পারি না, তারপরও বন্ধুরা আমি আমার মতো চেষ্টা করি যাতে কাজগুলি সুন্দর করে করতে পারি। তো বন্ধুরা, মেয়েদেরকে কিন্তু বুদ্ধি দিয়ে কাজগুলি করতে হয়।
চিকেনটা আমার প্রায় কষানো হয়ে গেছে, আর এখন আমি দিয়ে দেব গোটা একটা টমেটো। তো বন্ধুরা, চিকেনের মধ্যে টমেটো খেতে কার কার ভালো লাগে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। যেহেতু আমি অনেক অনেক অনেকটা ছোটো ইউজার বন্ধুরা, তাতে করে কি হয়, একটা কমেন্ট আসলে মনের মধ্যে যেন একটা উৎসাহ জেগে ওঠে। তো বন্ধুরা, আমার রান্নাটা কমপ্লিট, আর এখন আমি রান্নাঘরটা ক্লিন করে নেব। এই কিছুদিন হলো এতটা ব্যস্ত হয়ে পড়েছি যে বন্ধুরা, এখন আর আমি রান্নাই করতে সময় পাই না, একদমই পেরে উঠি না গো বন্ধুরা। তো আজ অনেক দিন পর আমি রান্না করছি, আর রান্না করে আমার একটা স্বভাব বন্ধুরা, আমি কিন্তু আগেই রান্নাঘরটা ক্লিনিং করি, মানে রান্না করার পরপরই। জানি না কেন রান্না করার সময় আমি এতটাও ছড়িয়ে ছিটিয়ে রান্না করি না, তারপরও আমার কাছে যেন মনে হয় অনেকটা নোংরা হয়ে আছে। আর এমনিতেও আমাদের ওভেনটা তো মা রোজই মুছে, কিন্তু ওই যে উপরের টাইলসগুলি, এগুলি কিন্তু রোজ আর মোছা হয় না। তাই বন্ধুরা, আজকে অনেক দিন পর আমি এগুলিকে একদম ঘষে ঘষে, এই যে খাদগুলি আছে বন্ধুরা সাইডের, এই খাদগুলিতে না অনেকটা তেল ছিটে ভাব হয়ে গেছে, তো এগুলিকে অনেকটা ঘষে ঘষে আমি উঠিয়ে নিলাম বন্ধুরা। আমরা মেয়েরা যতই চাকরি বাকরি করি না কেন বন্ধুরা, জীবনের বেশিরভাগ সময়টা কিন্তু আমরা রান্নাঘরেই কাটাই। যারা বিশেষ করে হাউস ওয়াইফ আছে তাদের তো বেশিরভাগ সময়টা চলে যায় রান্নাবান্নার পেছনে। আর যারা চাকরি বাকরি করে তারাও কিন্তু বন্ধুরা যদি একদিন ছুটি পায় সেদিনও কিন্তু রান্নার কাজেই হাত লাগায়। প্রিয় মানুষদের জন্য স্পেশাল কিছু রান্না করে খাওয়াতে কিন্তু ওরা খুবই ভালোবাসে। দিনরাত মিলিয়ে 24 ঘন্টার বেশিরভাগ সময়টাই মেয়েরা কাটায় রান্নাঘরে। আর এই রান্নাঘরটা যদি ক্লিন না থাকে তাহলে কি মানায় বন্ধুরা? তুমি যেখানে বেশিরভাগ সময়টা কাটাবে সেই জায়গাটাতেই তো সুন্দর করে রাখার চেষ্টা করবে, তাই বলো? তো বন্ধুরা, আমার রান্নাবান্না শেষ, উপরের কিচেন স্ল্যাব টাইলস সমস্ত কিছু মুছে নিয়েছি, আর এখন শুধু ফ্লোরটা মুছে নেবার পালা। তো এখন ফ্লোরটা মুছেই বন্ধুরা আমি চলে যাব স্নানে। আজ কিন্তু প্রায় অনেকটা বেলা হয়ে গেছে, আমি এখনও স্নান করিনি। আর যেদিন আমি বাড়ি থেকে বের হই সেদিন কিন্তু বেশ সকাল সকাল স্নান করে পুজো দিয়ে তারপরেই বাড়ি থেকে বের হই।
এইমাত্র স্নান টান করে আসলাম বন্ধুরা, আর রান্নাঘর দোর পরিষ্কার করে এইমাত্র স্নানটা সেরে আসলাম, তো অনেকটা ফ্রেশ লাগছে। কারণ কাজকর্ম করার পর বন্ধুরা শরীর একদম ঘেমে যায় আর একদমই ভালো লাগে না। তো এখন স্নান টান সেরে আসলাম, তো ফ্রেশ লাগছে অনেকটাই বন্ধুরা। তো এখন ভাত খেয়ে নেব। বেলা প্রায় সকাল, সকাল বলবো না দুপুর বলবো বুঝতে পারছি না, 11:30টার মতো বেজে গেছে। তো বন্ধুরা এখন ভাত বেড়ে নেব। তার আগে দেখিয়ে দিই আমি রান্নাঘরটা কিভাবে পরিষ্কার করলাম। রান্নাঘরটা যখন বেশ টিপটপ করে গুছানো থাকে বন্ধুরা, তখন দেখবে মনের মধ্যে যেন আলাদা একটা শান্তি কাজ করে। আমার তো সেরকমই মনে হয়, তোমাদের কার কেমন লাগে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। তা বন্ধুরা বলছিলাম যে আমার ব্লগ তোমাদের কেমন লাগে গো, যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। তো এখানে দেখো বন্ধুরা আমি ভাত বেড়ে নিয়েছি আর আগে থেকেই লেবু, শসা, পেঁয়াজ এগুলো কেটে নিয়েছিলাম। তো এখন আমি মাকে ভাত দিয়ে দেব, তারপর আমিও বসে পড়বো ভাত খেতে। এইদিকে জমকালো হয়ে ঝড় বৃষ্টি নামছে বন্ধুরা, আর মা আর মনির কাণ্ড দেখো, ওরা বসেছে কাঁঠাল নিয়ে। তো বন্ধুরা দেখো অনেকটা অন্ধকারাচ্ছন্ন হয়ে আছে এই বৃষ্টি নামলো বলে। তো বন্ধুরা আজকের ব্লগটা কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। ভালো লাগলে অবশ্যই like, comment and subscribe করে আমার চ্যানেলটার পাশে থেকো। তো আজকের মতো এখানেই বিদায়, টাটা।